ভাই সরি ভাই।
পা লাগাইলি কেন? পা লাগাইলি কেন? এই পা লাগাইলি কেন? আপনাকে চিনা লাগবে না। এই ভাই, এই গায়ে হাত দিচ্ছেন কেন?
বস। এই, তুই আমাকে চিনিস?
এই আপনি এখান থেকে বের হইতে পারবেন?
তোকে কি চিনবো রে?
তোরা কালকে কতবার কইছিলাম যে ওই হালার ঘরে হালারে কইছে আমার লগে দেখা করতে, কইছিলি তুই?
ওস্তাদ, আমার ভুল হয়ে গেছে ওস্তাদ, মনে ছিল না ওস্তাদ।
ভাই সরি ভাই, ভাই সরি।
আবার এই, এদিকে আয়, এদিকে আয়। পা লাগাইলি কে রে? হ্যাঁ?
ভাই, আপনাকে তো আমি সরি বললাম ভাই।
পা লাগাইলি কে?
ভাই, আপনাকে তো আমি সরি বললাম ভাই।
দেখে চলতে পারস না? দেখে চলতে পারস না?
ভাই, আমরা তো সরি বলছে ভাই।
এই ভাই, আপনি চুপ, আপনি চুপ।
সরি বলছে না।
এই কে তুমি রে?
সরি বলছে তো। কে আপনার বাড়ি কই?
এই তুমি কে?
বাড়ি কই আপনার?
আমার বাসা যেখানে হোক না কেন, এই কাজ করাচ্ছ না?
বসেন বসেন।
কাজ করো, কাজ করাইতে বলছি তোমাকে, কাজ করাও।
বসেন। বসেন।
কোনো কথা নয়, কোনো কথা নয়, কোনো কথা নয়।
ছোট ভাই। ঠিক আছে,
ও দেখে চলতে পারে না, কোনো কথা নয়। এদিকে আয়, এদিকে আয়। এই পা লাগাইলি কেন? পা লাগাইলি কেন?
এই
এই পা লাগাইলি কেন? পা লাগাইলি কেন? আবার পা লাগাইলি কেন?
আবার মুখে মুখে কথা।
এই, এই পা লাগাইলি কেন?
এই ভাই, ভাই, হ্যালো ভাই, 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 ভাই দাঁড়ান ভাই, আমি কি হইছে ভাই এখানে?
পা লাগাইলি কেন? এই পা লাগাইলি কেন? বল, বল, পা লাগাইলি কেন?
কি সমস্যা ভাই একটু দাঁড়ান ভাই, ভাই
ভাই?
কি হয়েছে ভাই?
কথা ভাই।
আপনার কি সমস্যা?
না ভাই, আমার কোনো সমস্যা নাই, এই সেলুন সেভ করাতে আসছিলাম আর কি।
ভাই
আচ্ছা ঠিক আছে, আপনি একটু সাইলেন্ট মোডে থাকেন। এই পা লাগালি কে রে?
আরে ওর কাছে তো আমার কাছে ভাই দাঁড়ান।
এই পা লাগালি কে?
বড় ভাই আছে,
আবার বল,
এই ভাই, ভাই মারতেছেন কেন ভাই ছেলেটাকে? কি হয়েছে একটু দাঁড়ান। এই ছোট, কি সমস্যা রে?
ভাই আমি একটা কাজ আছিল, কাজটা আমি ভাই শুনেন, এই যে
ও দোকানের লোক।
হ্যাঁ হ্যাঁ জানি।
ভাই, ভাই আমি একটা কাজ করে বাইরে গেছি, বাইরে আসার পর মানে বড় ভাই এখানটা মানে বসে আছে,
হ্যাঁ
ঠ্যাংলা।
আমি বাইরে থেকে দেখছি ভাইয়া, বুঝছেন তো? আমি আসতে একটু পা লাগছে, মানে পা লাগার পরেও আমাকে মার দিছে, পরে আমি সরি বলছি ভাই, বুঝছেন? তারপর আমাকে মারছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই, ছোট মানুষ হয়তো দেখেনি। আপনি বসেন ভাই, আপনি একটু ঠান্ডা হন।
বসেন বসেন বসেন।
বসেন ভাই, বসেন বসেন
তুই আমাকে চিনিস?
ভাই। ও ভাই বসেন না ভাই, একটু বসেন।
ভাই কি হয়েছে বলেন না। আরে ভাই বলেন না কি হয়েছে, আপনি বলেন কি কি বলতে চান?
আর বলবো মানে আপনি গায়ে হাত দিচ্ছেন কেন ভাই? মানে মানে ও তো সরি বলছে আপনাকে, তাই না? ও ভুল করে সরি বলছে তো আপনি
ও ভুলটাই করবে কেন?
ভাই এটা সামান্য ভুল তো সরি বলছে, তাই না? ছেড়ে দেন না ব্যাপারটা।
ও আমাকে চিনে না? আমি কেডা?
কে ভাই আপনি?
ও আমাকে চিনে না?
ভাই আপনি কে? আপনার বাসা কোথায়? ভাই ভাই তুমি সাইলেন্ট থাকো।
আপনাকে বলতে হবে, আপনাকে বলতে হবে।
না আমি তো আসলে ভাই এটা আমার এলাকা, ভাই এটা আমার এলাকা, আমি তো আপনাকে আর দেখিনি কখনো।
ওয়াই আপনাকে বলতে হবে?
আপনি কে? আপনার বাসা কোথায়?
আপনাকে চিনা লাগবে না আমাকে, আপনাকে চিনা লাগবে না। এই ভাই, এই গায়ে হাত দিচ্ছেন কেন?
বস বস। এই তুই আমাকে চিনিস? এই তুই আমাকে চিনিস?
গায়ে হাত দিচ্ছেন কেন?
তুই আমাকে চিনিস?
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
বহুত আরে শালা বস, বস এখানে।
আরে বসেন,
বহুতক্ষণ কথা কম, তোকে বহুতক্ষণ থেকে বলতেছি বস,
এই আপনি গায়ে হাত দিচ্ছেন,
অনেক বস।
অনেক বলছিস তুই। শোন, এলাকা আমার, ছোট ভাই আমার, এলাকায় কাজ করতে তোর পা লাগছে, তোকে তো সরি বলছে। কেন তোর এত গরম কিসের? এখানে বস, তোকে বসতে বলছি না।
কাক ফোন দিবে? কাক ফোন দেন?
এই তুই কাকে ফোন this? থাকুন স্যার, কাকে ফোন this তুই?
মোবাইল না।
স্যার ফোন স্যার।
বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
এখানে বস,
আমি বললাম বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
এখানে বস। তোর বাড়ি কই?
আমার বাসা যেখানেই হোক না কেন বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু, বলে দিলাম, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
এখানে বস, তোকে বসতে বলছি, বস। এই চুপ, কথা কম বলবি তুই।
একটা ছেলে ভুল করছে, তোর কাছে ক্ষমা চাইছে, ক্ষমার উদ্ধার কিছু আছে? ক্ষমার উদ্ধার কিছু আছে?
ও ভুল করবে কেন? ও আমাকে চিনে না?
সরি বলছে তো, সরি বলছে তো ভাই, আপনি ছিলেন তো তাই না? সরি বলছে না? একটা ছোট মানুষ ভুল করে সরি বলছে, তারপর আপনি অনারেবল ছেলেটাকে মারতেই আছেন, মারতে আছেন কেন ভাই? তো গরিব মানুষ, কেন এভাবে গায়ে হাত দিতে হবে? একজন ভুল করে সরি বলে, ভুল করে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ দেন আপনাকে।
আমাকে চিনেন আপনি?
আপনাকে চেনার কোনো দরকার নেই আমার, আপনাকে চেনার দরকার নাই, আপনাকে চেনার দরকার নাই।
আমাকে চিনেন আপনি? আমাকে চিনেন আপনি? আপনি যে আমার সাথে এরকম বিহেভ করলেন, আপনি আমাকে চিনেন? এই আপনি এখান থেকে বের হইতে পারবেন?
তোকে কি চিনবো রে? হেই, তোকে কি চিনবো?
আমাকে মারতেছে
আর একটা যদি কথা বলিস তোকে আমি শালা।
কি হয়েছে ভাই, আপনাকে মারতেছেন কেন? কি হয়েছে?
আরে ভাই বলিয়েন না, এ কোথা থেকে আসছে তাও জানি না, আমার এলাকার ছেলেও না, ওই আমার এলাকায় এসে চাঁদাবাজি করে, গুন্ডামি করে।
এ ভাই, এই শোনেন, এই বসেন, আপনি ওনাকে চেনেন?
তোর কিসের গরম রে এত তোর?
ভাই ভাই দাঁড়ান, আমি বলতেছি ভাই, ভাই প্লিজ, আপনি ওনাকে চেনেন?
হেই, তোর কিসের গরম এত?
না।
তা না চিনে একটা মানুষের সাথে এভাবে বাজে ব্যবহার করতেছেন কেন?
আরে ভাই, আমি ওনার সাথে কি করছি? আমি ওনার সাথে কিছু, ওনার সাথে আমার কিছু আছে?
আচ্ছা আপনি চুপ করেন না ভাই। উনি হচ্ছে আমাদের এই এলাকার চেয়ারম্যানের ছেলে, উনি কোনোদিন কারো অন্যায় করে না। উনি যেহেতু আপনার উপর রাগ, তার মানে নিশ্চয়ই আপনি কিছু একটা করছেন। আচ্ছা ভাই, কি করছে বলেন?
ভাই আমি বাইরে যাব তো ভাবলাম যাওয়ার আগে শেপটা করে যাই, এসে দেখি এই ছেলেটাকে বেধড়ক পেটান পেটাচ্ছে।
হ্যাঁ, এই লোকটা।
হ্যাঁ, তো এর কাছে প্রশ্ন করলাম, কেন তোকে মারতেছে কেন? কয় ভাই আমি দোকান থেকে বাইরে গেছি মাত্র, দোকানে ঢোকার সময় ওনার পায়ের সঙ্গে একটু পাটা লাগে, এই জন্য আমি তাকে সরি বলছি, ক্ষমা চাইছি, তারপরে সে তাকে মারতেছে। আমি তাকে বুঝাইছি ভাই সরি বলছে বাদ দেন, সে আমার উপর চড়াও হয়ে বলতেছে আপনাকে।
আচ্ছা ভাই প্লিজ, আপনি আপনি ঠান্ডা থাকেন। এই আপনি ভাইয়ের কাছে সরি বলেন, সরি বলে এখান থেকে চলে যান। আর নাহলে এই যে পাবলিক দেখতেছেন না, যদি খালি ভাই একটা বার ইশারা দেয়, আপনি এখান থেকে বাসা পর্যন্ত যাইতে পারবেন না। আপনি অ জায়গায় এসে ভেজাল করে লাভ করতে পারবেন না ভাই। সরি বলেন, বলেন। এই ভাই কি মানুষ রে ভাই এটা?
আরে ভাই সরি বলেন।
বলেন, সরি বলেন।
ভাই আপনি জান, ওকে আমি উচিত শিক্ষা দিব আজকে।
না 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 ভাই প্লিজ, না আপনি আপনি
ঠিক আছে, ওকে দেখে নেবো আমি। ঠিক আছে, সরি, ভুল হয়ে গেছে আমার।
যান আপনি
এই দাঁড়া, এই তোর ফোন নে, ফোন নে, এই আর কাপ তোল, তোল কাপ তোল, যা, আরে যা, ভালো করে দেখে নে।
তোকে তো আমি দেখে নেবই রে, তুই প্রেসিডেন্টের ছেলে হ, তোকে তো আমি দেখবই।
ভাই, যান যান যান। এই ভাইয়ের কাজটা করে দাও তো আগে। যাও।